আমরা জানাই না, কোনো ফ্যামিলির দোষও নাই। আমরা আমাদের মতে আসছি, এখন আমরা আমাদের মতে থাকতে চাই। সাথে 2 বছরের একটা ঘনিষ্ঠতা হয়েছে, এতে বোঝা যায় যে একজন একজন ছাড়া থাকতে পারবো না, এই আর কি। তো আমরা জি না, তো আমরা এটা বলতে চাই যে আমাদের যদি দুটো ফ্যামিলি না মাইনা নেয় তাহলে মানুক বা না মানুক আমরা জানি না, আমরা দুজন একসাথে থাকবো, আমরা যেখানে থাকি।
থাকতে পারবেন না।
পরবর্তীতে ভবিষ্যতে ওনাদের কাছে কোনো দোষারোপ করবো না, কেউ নালিশ দেবো না, বাকি কেউ কিচ্ছু করবো না। সংসার হোক বা না হোক, দুজনে কাজ করে চলতে পারলেই হয়েছে।
না, এটা
আমি ওই সমস্ত ভবিষ্যৎ পরিকল্পনা কিছুই করিনি, আমি ওনার সাথে থাকতে চাই। তো ওনারা আমি অনেক বুঝাইছি যে দেখেন আপনার সংসার আছে, ছেলে আছে, আপনি আপনার মতো থাকেন, আমি আমার মতো। তো উনি বললো যে না, যদি থাকি তাহলে তোর সাথেই থাকবো। আর আমি দেখছি আমি পড়াশোনা করতেছি, বাবা মা আছে, পাশাপাশি একটা জব করতেছি, আমি আমার মতো করতেছি। তো উনি আমারে অনেক ইয়েতে বললো যে না, তোর সাথেই থাকবো, সমস্যা নেই, তোর সাথেই থাকবো। আমি বললাম আচ্ছা ঠিক আছে, এই আর কি। এইটা জানতো যে সবাই আমাদের ওইখানে জানতো যে উনি আমার সাথে আসে, কথা টথা বলে, এই আর কি। তো
আপনি ভবিষ্যতে কি ওনার সাথেই থাকতে চান সারা জীবন?
হ্যাঁ,
যদি আপনার গার্জিয়ান আসে, যদি আপনাকে নিতে চায়, তাহলে আপনি কি বলবেন? আপনি কি যাবেন না?
আর না, আমি যাবো না।
আপনি তার সাথে থাকবেন?
হ্যাঁ,
আর আপনি কি বলেন? আপনি কি তাকে নিয়ে, আপনারা দুইজন তো মেয়ে বা দুইজন তো ছেলে মেয়ে না?
ছেলে মানে আমি তো বললাম না, ভবিষ্যৎ একটা হয়ে গেছে গা,
না, সামাজিক একটা বন্ধন আছে, আমাদের দুজনকে এক জায়গায় থাকতে হলে বিয়ে করতে হবে। সেক্ষেত্রে কে মানে পুরুষ কে মেয়ে,
ওটা পরবর্তীতে দেখা যাইব।
না আমরা একটু জানি।
দেখি যে একটা মেয়ে একটা ছেলের প্রতি অ্যাট্রাক্টেড হয় বা ছেলের প্রতি ইয়া হয়, আপনি ওনার প্রতি কেন আসলে ইয়া হইলেন, ওনার প্রতি কেন দুর্বল হইলেন বলেন তো?
ছেলেটা বসবাস করছে অর্ধেক
শুনি, আমরা শুনি, ফ্রেন্ডলি শুনি।
আমরা দুজন একসাথে থাকবো।
দুইজন একসাথে কেন থাকবেন? একটা ছেলে একটা মেয়ে বিয়ে হয় একসাথে থাকে, এটা স্বাভাবিক প্রক্রিয়া।
হুম।
কিন্তু একটা মেয়ে একটা মেয়ের সাথে থাকে, এটা তো স্বাভাবিক না, এটা তো অস্বাভাবিক। এটা কেন করবেন আপনারা?
এটা আল্লাহর ইচ্ছা।
এটাও আল্লাহর ইচ্ছা।
হ্যাঁ,
এই যে মানুষ যে, এই যে আপনার যে বিয়ে হয়েছে, তাহলে এখন আপনার হাজবেন্ড আসলে আলটিমেটলি কি করবে, উনি কিভাবে থাকবে বলেন?
সেটা আমি জানি না।
আচ্ছা, এটা যে মানুষ আসলে খারাপ বলতেছে, এটাকে আপনি কি বলবেন?
তাহলে কে কি বললো এটা আমার দেখার বিষয়
তো আপনার পরিবার চাচ্ছে, সবাই তো চাচ্ছে যে আপনি আপনার হাজবেন্ডের কাছে চলে যান, হ্যাঁ, এইরকমটা না হোক। আপনি কি আপনার পরিবারের বিষয়গুলো দেখবেন না, যে পরিবারের সবাই যে চাচ্ছে এই বিষয়গুলোকে গুরুত্ব দিবেন না?
না। না।
আইসি আপনার বিদেশ ছিলাম 21 বছর। পরে আমি বিয়া করছি 2011 সালের মে মাসের 26 তারিখে। টোটাল 13 বছর হয়েছে সংসারই করি। 1.5 বছরের মাথায় আমি আইসি দেশে। 1.5 বছরে আমারে আমার স্ত্রী কোনো আমার পাত্তা দিতে আসে না। আমার লগে আচার ব্যবহার যে 11 বছর যে ভালো আচার ব্যবহার করছে, এই 1.5 বছর আমার লগে কোনো আচার ব্যবহার ভালো করে নাই। আমার ঠিক মতো একদিনও সময় দেয় নাই। আমার কোনো পাত্তাই দিত না। ওই ঘুরে ঘুরে মাইয়ের বাড়িতে যাইতো গা, সালমার বাড়িতে, সালমার বাড়িতে যাইয়া যাইয়া আড্ডা মারতো, আমার বাড়িতে কোনো সময় দিত না। এই।